আসন্ন হজের সময় বিমান ভাড়া কমাতে হাব সহ সবাইকে সাথে নিয়ে কাজ করবে ধর্ম মন্ত্রণালয়। প্রয়োজনে সহযোগিতা নেওয়া হবে প্রধান উপদেষ্টার, এমনটাই জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন। রাজধানীর বেইলি রোডে অফিসার্স ক্লাবে বাংলাদেশ হজ একাডেমি আয়োজিত সহজ হজ ফাইন্যান্সিং ও সাশ্রয়ী হজ ব্যবস্থাপনা বিষয়ক সেমিনারে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে পুরনো ঠিকানায় ফিরে যাবেন তিনি, তবে নবনির্বাচিত সরকারের জন্য একটি ভালো ব্যবস্থাপনা তৈরি করে দিয়ে যেতে চান বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচন হলে আগামী মে মাসের হজে নতুন মন্ত্রীই যাবেন, সেক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা করবেন ধর্ম উপদেষ্টা। এ সময় জানান, সৌদি সরকারের অনুমতি পেলে সেদেশে হাজিদের জন্য আবাসন ব্যবস্থা করতে আগ্রহী সরকার।
এই সেমিনারে বাংলা আমরা কমাতে পারি বিমানের ভাড়া। এবারও আমরা বসবো, হাবের সম্মানিত নেতৃবৃন্দকে আমি সাথে রাখবো। উপদেষ্টা মহোদয়ের সাথে ইতিমধ্যে কথা বলেছি, আরও কথা বলবো। ইতিমধ্যে আমি অন্যান্য এজেন্সির এয়ারলাইন্সের সাথেও কথা বলেছি। প্রয়োজন আমি চিফ অ্যাডভাইজার মহোদয়ের সহায়তা নেব।